হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে দেখো অনুষ্ঠান করতে বেরিয়ে পড়েছি বর্ধমান বনপাস। তো বর্ধমান থেকে আজকে অনেকটাই দূর আছে। আজকে ঈদের অনুষ্ঠানে যাচ্ছি প্রোগ্রাম করতে। তো অনুষ্ঠানটা আজকে হঠাৎ করেই ঢুকে গেল। তো আজকের অনুষ্ঠানে কথা ছিল না। আর এই যে দেখো হ্যান্ডসনিক প্লেয়ার আমাদের মিউজিশিয়ান বিশ্বজিৎ চ্যাটার্জি দাদা, এই দাদার আমন্ত্রণেই আজকে অনুষ্ঠানে এসছি। দাদারই অনুষ্ঠান আজকে। তো গাড়িতে গান চলছে হালকা করে, তাই যাতে কপিরাইট পড়ে যায় যদি হঠাৎ করে, সেই জন্য সাউন্ডটা মিউট করলাম। তো চলো দেখো এবার দেখতে দেখতে চলে এসেছি স্পটে। এবারে স্টেজে উঠে যাব আর কিছুক্ষণের মধ্যে। স্টেজে ওঠার আগের মুহূর্ত তো তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে খুব তাড়াতাড়ি 6টা 7টার মধ্যেই অনুষ্ঠান শুরু করে দিয়েছে, আজকে ঈদের অনুষ্ঠান। তো চলো দেখা যাক, এবার কাস্টিং শুরু হয়ে গেছে আর কিছুক্ষণের মধ্যে। এবার চলো গানটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই।
ও সকাল হলে ডাকে পাখি, ফুলকে বলে ফটো, আকাশেতে যাব উড়ে, ঘর যে আমার ছোট। ও তোমার ভারী সুর যাই রে আকুল করে হিয়া, কালকে তুমি আধা রাতে কোথায় ছিলে গিয়া রে? মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না, এই মন তবে এমন করে কেমন কেমন করতো না, আর তাকেও মনে পড়তো না। মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না, আর তাকেও মনে পড়তো না, আর তাকেও মনে পড়তো না। Thank you.
তো প্রোগ্রাম শেষে দেখো আজকে চলে এসেছি রেস্টুরেন্টে এবার খাওয়া দাওয়া করতে। আজকে এবার খেয়ে নেব। এখন অবশ্য 12টা কি 12:30, কারণ বললাম তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো আজকে আলু পটলের তরকারি, আলু পোস্ত আর বিরুলির ডাল, বর্ধমানের দিকে খুব জনপ্রিয় এটা খাবার, আমি আসলেই খাই। আর ছিল ডিমের অমলেট। তো চলো রাত্রিরের ডিনার পর্ব কমপ্লিটের পর আজকে রুম নিয়ে থেকে যাব, কারণ 12টার মধ্যে অনুষ্ঠান শেষ হয়ে গেছে। পরদিন মর্নিংয়েই আবার বেরিয়ে যেতে হবে, বসিরহাটের দিকে অনুষ্ঠান আছে। তো দেখো আমি রেস্ট নিয়ে রাত্রিরে এবার মর্নিংয়ে বেরিয়ে গেছি। তো চলো আজকের মতো খুব সংক্ষেপেই শেয়ার করলাম। আগামী দিন আসবো অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সকলে ভালো থেকো।